আপনি কিন্তু আপনার জন্ম নিবন্ধনের অনলাইন কপি আপনার মোবাইল দিয়ে খুব সহজেই বের করতে পারবেন। এজন্য আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন থেকে প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর সার্চে গিয়ে আপনি এই লিঙ্কটি কপি করে দিবেন। এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এটি কপি করে আপনি নেক্সটে যাবেন। এরপর দেখুন জন্ম নিবন্ধনের সার্ভার যেখান থেকে আমি অনলাইন কপি বের করবো সেটা কিন্তু ওপেন হয়েছে। এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার মানে আপনার জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে, ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ দিতে হবে এবং এখানে ক্যাপচাটা প্রবেশ করাতে হবে। এখানে এই যে প্লাস মাইনাস যেটাই থাকুক আপনাকে অঙ্কটা করে তারপর this answer is এইখানে অ্যান্সারটা বসিয়ে আপনাকে সেটা দিয়ে দিতে হবে। তো আমি আমি এখানে জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ এবং এইখানে হচ্ছে আমার এই যে ফোর প্লাস ফোরটি নাইন সমান ফিফটি থ্রি দিয়ে আমি সার্চে আমি টাচ করব। দেখুন অনলাইন জন্ম নিবন্ধন মানে অনলাইন কপি সেটা কিন্তু বের হয়ে গেছে। এখন এটাকে আমি ডাউনলোড করে নিতে হবে। এখন এটাকে ডাউনলোড করতে হবে। এর জন্য থ্রি ডট মেনুতে যাবেন, এখান থেকে শেয়ার এই অপশনে টাচ করবেন। এরপর এখান থেকে দেখুন এই যে প্রিন্ট অপশন, এই প্রিন্ট অপশনে টাচ করে দিবেন। প্রিন্ট অপশনে টাচ করার পরে এখান থেকে এই যে কর্নারে এইখানে গিয়ে আপনি সেভ অ্যাজ পিডিএফ এটাতে টাচ করে দিবেন। সেভ অ্যাজ পিডিএফ এটাতে টাচ করার পর এই যে দেখুন জন্ম নিবন্ধন অনলাইন কপিটা কিন্তু এখানে দেখাচ্ছে। এখান থেকে এই যে পিডিএফ দেখতে পাচ্ছেন এই আইকনে টাচ করবেন। টাচ করার পরে আপনার এটা কিন্তু সেভের জন্য আপনার ফোনের যে ইন্টারনাল মেমোরি রয়েছে ডাউনলোড অপশনের মধ্যে আমি কিন্তু এখানে আপনি এখান থেকে অপশন সিলেক্ট যাচাই করে আপনি সিলেক্ট অন্য কিছু সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে ডাউনলোডের মধ্যেই এটি সেভ করে নিই। তো এখানে সেভ এটাতে আমি টাচ করব। টাচ করার পরে দেখুন ফাইলটা কিন্তু সেভ হয়ে গেল। এখন এই ফাইলকৃত মানে সেভকৃত এই জন্ম নিবন্ধনটি বের করার জন্য আমি আমার মোবাইল থেকে আমি ফাইলে চলে যাব। ফাইল থেকে আমি এই যে ডাউনলোডের মধ্যে আমি চলে আসলাম। দেখুন এই যে সার্চ birth certificate এটা কিন্তু মানে ডাউনলোড এখানে রয়েছে। তো এখান থেকে ওপেন করলাম। ওপেন করে দেখুন এই যে জন্ম নিবন্ধনের অনলাইন সেই কপিটি। এভাবে জন্ম নিবন্ধনের অনলাইন কপি আপনি বের করতে পারবেন। এখন এই কপিটি আপনার যদি প্রিন্টার থাকে তাহলে আপনি নিজেই প্রিন্ট করে নেবেন, আর যদি প্রিন্টার না থাকে তাহলে কোনো দোকানে গিয়ে আপনাকে এটা প্রিন্ট করে নিতে হবে।